যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরেই হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা বিলম্বের শিকার হচ্ছে। প্রায় 19,000 এনএইচএস রোগী 12 মাসের মেয়াদে 3 দিন ধরে অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে অপেক্ষায় ছিলেন। নতুন একটি তদন্তে এমন তথ্য জানা গেছে। 2023 সালের এপ্রিল থেকে 2024 সালের মার্চ পর্যন্ত প্রায় 4 লাখ মানুষ অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে 24 ঘন্টারও বেশি সময় অপেক্ষায় ছিল। এই ওয়েটিং টাইম আগের বছরের তুলনায় 5% বৃদ্ধি পেয়েছে। চ্যানেল 4-এর ডিসপ্যাচ প্রোগ্রামে আরও দেখা গেছে, 54,000 মানুষকে চিকিৎসার জন্য 2 দিনের বেশি অপেক্ষা করতে হয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে এনএইচএস ইংল্যান্ডের কাছে এসব তথ্য জানা গিয়েছে। গোপন তদন্তে প্রতিদিন রোগীদের দুর্ভোগ এবং অসম্মান উন্মোচিত হয়েছে। একজন প্রতিবেদক গোপনে রয়্যাল শ্রুসবারি হাসপাতালের জরুরি বিভাগে প্রশিক্ষণার্থী হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে 2 মাস চাকরি করেন। এই হাসপাতালে কাজ করে হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সির বিভীষিকাময় পরিস্থিতি তিনি তুলে ধরেছেন। একটি থিঙ্ক ট্যাঙ্কের একজন বিশ্লেষক বলেছেন, ইংল্যান্ডের এমার্জেন্সি কেয়ারে মানুষ মারা যাচ্ছে, অথচ এসব মৃত্যু খুব সহজেই এড়ানো যেত। একটি ফুটেজে দেখা গেছে, একজন রোগী 30 ঘন্টা ধরে একটি ফিট টু সিট এরিয়ায় অপেক্ষা করেছেন। আরেকজন সন্দেহভাজন স্ট্রোকে আক্রান্ত ব্যক্তি 24 ঘন্টা ধরে সেখানে ছিলেন। রয়্যাল কলেজ অব এমার্জেন্সি মেডিসিনের প্রেসিডেন্ট ডক্টর এড্রিয়ান বয়েল বলেছেন, রয়্যাল শ্রুসবারি হাসপাতালে সারা বছর ধরে এই সমস্যা চলমান রয়েছে। এয়ারপোর্টে অপেক্ষার চাইতেও এই হাসপাতালের এমার্জেন্সিতে ওয়েটিং টাইম অত্যন্ত জঘন্য। এখানে ক্রমাগত গোলমাল এবং রোগীর চাপ লেগেই থাকে। মোট 18,638 জন লোক অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে 3 দিনের বেশি অপেক্ষা করেছে, যা আগের 12 মাসের তুলনায় 60% বৃদ্ধি পেয়েছে। হাসপাতালের ট্রাস্টের একজন মুখপাত্র বলেছেন, অন্যান্য হাসপাতালের মতো তাদের ট্রাস্ট এমার্জেন্সি কেয়ারের ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। তারা চ্যালেঞ্জ মোকাবেলায় বিনিয়োগ করছে এবং পরিষেবা উন্নত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে কিংস ফাউন্ডেশনের একটি জরিপে দেখা গেছে, প্রতি চারজনের মধ্যে একজনের বেশি মানুষ অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে 4 ঘন্টারও বেশি সময় অপেক্ষা করছে। স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো জরুরি ক্ষেত্রে রোগীরা গড়ে 33 মিনিট অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করেছেন, অথচ টার্গেট হলো সর্বোচ্চ 18 মিনিট অপেক্ষা করা। রুমানা রাখি, Runner TV, London.